ফুলকপির তরকারিটা আগে বসাই। আমি আমার জামাই।
মাছের ঝোলটাই টেস্ট হয়, মাছ দিয়ে ফোটালে ঝোলটাই টেস্ট। স্বাদ মতন লবণ দেওয়া হবে, স্বাদ মতন লবণ, পরে আবার একটু দেখে নিতে হবে। হলুদ। এইবার রসুন বাটা আর পেঁয়াজ কুচানো, এই টমেটো আর পেঁয়াজ কুচানো।
কষতে কতক্ষণ টাইম?
যত কষাবা তত টেস্ট, আর এমনি কপি টপি না কষালেও ভালো টেস্ট হয় না। তুই বাড়িতে যাবি। এইবার জল দিয়ে দেব, জল দেওয়া হলো। বড়ি দেওয়া হচ্ছে, বড়িটা তো এইবার ফুটবে, কেন না হলে সেদ্ধ হবে না। হয়ে গেছে ভেটকি মাছের ঝোল ফুলকপি দিয়ে আর বড়ি।